তেলের দাম একটু কমে বেড়ে গেল, তো কি করবো, রমজান রোজা রমজান মাস।
শেখ হাসিনা নানি দোকানে ছিল, দাম টাম সব কমাইছিল, কিন্তু এখন এইটা ইউনূস এসে আবার দামটা কোনো তো একটা কমাচ্ছে না।
ঠিক বলেছো।
কিছু রোজা রমজান মাস চলে আসলো, এখন কি করবো আর?
মুমিন মুসলমান।
চল, ওখানে তো কয়জন লোক বসে আছে, যে নামাজের দাওয়াতটা দিয়ে আসে।
তোমারও সম্মান। নামাজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই ভালো আছেন? এখন তো রমজান মাস চলছে, আপনারা কি সবাই রোজা আছেন?
এখন রোজা রমজান মাস, তা রোজা না থাকলে হয়?
এখন তো মসজিদে আজান দিয়ে দিয়েছে, চলেন আমরা সবাই মসজিদে নামাজ পড়ে আসি।
না, আমরা এখন নামাজ পড়তে যাব না।
রোজায় আছেন, নামাজ পড়বেন না, একটা কথা হলো?
আপনাদের হাদিস দেওয়ার দরকার নেই, আমরা নামাজ পড়বো কি পারবো না আমাদের ব্যক্তিগত বিষয়।
আবু হুরায়রা, আমাদের সাথে ঝগড়া করে লাভ নাই, চলো আমাদের এখানে ইমাম সাহেবের দিকে আসি। তুই ঠিকই বলেছিস, এখানে মসজিদের ইমাম সাহেবেরই লাগবে।
নামাজ হইল পরকালের জান্নাতের চাবি, নামাজেতে খোদার দিদার পরকালে পাবি। নামাজ পড়ো রোজা রাখো মুমিন মুসলমান। নামাজেতে শান্তি আছে, নামাজেতে সুখ, নামাজ পড়লে হয় রে উজ্জ্বল মুমিন বান্দার মুখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছি। হুজুর আপনার কাছে একটা কথা বলতে আসছিলাম।
হ্যাঁ শোনা, বলো কি কথা বলবা?
কিছু ভাইয়েরা বাগানে বসে আড্ডা দিচ্ছে, মসজিদে আজান হয়ে গেছে, ওনারা মসজিদে আসছে না, ওনাদের মসজিদে নামাজের দাওয়াত দিয়েছে, আপনি একটু চলেন ওনাদের নামাজের দাওয়াত দিতে।
তাই নাকি? তাহলে চলো আমার সাথে সবাই।
আল্লাহ তাআলা বৃদ্ধি করবে তোমারও সম্মান। নামাজেতে শান্তি আছে, নামাজেতে সুখ, নামাজ পড়লে হয় রে উজ্জ্বল মুমিন বান্দার মুখ। নামাজেতে শান্তি আছে, নামাজেতে সুখ, নামাজ পড়লে হয় রে উজ্জ্বল মুমিন বান্দার মুখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজ হইল পরকালের জান্নাত।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমাদের কাছে কেউ কি নামাজের দাওয়াত দিতে এসেছিল?
জি হুজুর, নামাজের দাওয়াত দিতে এসেছিল।
তাহলে তোমরা নামাজের দাওয়াত কেন গ্রহণ করোনি?
জি হুজুর, আমরা এইমাত্রই নামাজে যাচ্ছিলাম।
আচ্ছা তাহলে শোনো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতি সলাহ, নামাজ বেহেশতের চাবি। নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। সুতরাং তোমরা এই যে এতক্ষণ যাবৎ তোমরা গল্প আড্ডা দিচ্ছিলে, বিভিন্ন রকম ফায়সা কথাবার্তা বলছিলে, অথচ আল্লাহ পাক কোরআনে কারিমে কি বলেছেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। তোমরা যে এতক্ষণ যাবৎ গল্প গুজব করছিলে, তোমাদের কাছে কিন্তু দুইটা মাদ্রাসা ছাত্র পাঠিয়েছিলাম যে ওদেরকে একটু নামাজের কথা বলার জন্য, কিন্তু তোমরা তাদেরকে কি করে দিলে? তাড়িয়ে দিলে। এটা কিন্তু তোমরা ঠিক করলে না। আর তোমরা তো রোজায় আছো, আলহামদুলিল্লাহ, তোমরা রোজায় থেকেও কেন নামাজ পড়তে যাবে?
হুজুর একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
হুজুর অনেকেই তো রোজা থাকে কিন্তু নামাজ তো কেউ পড়ে না, তাহলে এদের বিষয় কি বলছেন আপনি?
তাহলে শোনো, যারা রোজা রাখলো কিন্তু নামাজ পড়লো না, তাদের বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাদের দৃষ্টান্ত ক্ষুধার্ত কুকুরের ন্যায়। সুতরাং তোমরা রোজায় আছো কিন্তু নামাজ পড়ছো না, তাহলে আল্লাহর কাছে এই রোজা তো কোনো যথেষ্ট নয়। যেমন বাংলাদেশের বড় বড় উলামা একরামও এই কথাগুলো বলেছেন যে একটা ব্যক্তি গেঞ্জি আছে গায়ে আবার লুঙ্গি নাই, এই লোকটা দেখলে কেমন লাগবে? খারাপ লাগবে না? ঠিক তেমনই যে কোনো ব্যক্তি রোজায় থাকলো কিন্তু নামাজ পড়লো না, তাহলে এই ব্যক্তির উদাহরণ এটা, গায়ে গেঞ্জি আছে তোমার কিন্তু পরনে লুঙ্গি নাই, এই দৃষ্টান্তর মতো হয়ে যাবে। আমি এর আগেও একটা দৃষ্টান্ত দিয়েছি, এটাও একটা দৃষ্টান্ত উলামা একরাম বলেছেন। সুতরাং অবশ্যই রোজায় থেকে নামাজ পড়া লাগবে। নামাজ যদি তোমরা না পড়ো, এই রোজা রেখে কোনো লাভ কোনো ফায়দা হবে না। তাহলে তোমরা কি সবাই রাজি আজকের থেকে রোজাও রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজও পড়বো?
জি হুজুর, আমরা এখন থেকে নামাজ পড়ব ইনশাআল্লাহ।
হুজুর আমরা তো
এত কিছু জানতাম না।
বুঝতে পারছি। তাহলে এখন থেকে ইনশাল্লাহ তোমরা তো জানলে, তো এখন থেকে আমরা নামাজ পড়া শুরু করব। পারবে তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। যেহেতু মসজিদে আজান হয়ে গেছে, আর আমাদের দেরি করা ঠিক হবে না, চলো সবাই একসাথে আমরা মসজিদে নামাজ পড়তে যাই।
নামাজ পড়লে হয় রে উজ্জ্বল মুমিন বান্দার মুখ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নামাজ পড়ো রোজা রাখো মুমিন মুসলমান, আল্লাহ তাআলা বৃদ্ধি করবে তোমারও সম্মান। নামাজ পড়ো রোজা রাখো মুমিন মুসলমান, আল্লাহ তাআলা বৃদ্ধি করবে তোমারও সম্মান।
নামাজেতে শান্তি আছে, নামাজেতে সুখ, নামাজ পড়লে হয় রে উজ্জ্বল মুমিন বান্দার মুখ। নামাজেতে শান্তি আছে, নামাজেতে সুখ, নামাজ পড়লে হয় রে উজ্জ্বল মুমিন বান্দার মুখ। নামাজ হইল পরকালের জান্নাতের
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া যে আমরা আসরের 4 রাকাত সালাত জামাতের সাথে আদায় করতে পেরেছি। সবাই পড়ুন আলহামদুলিল্লাহ। যেহেতু তোমরা ওই বাগানের মধ্যে বিভিন্ন ফায়সা গল্প করছিলে, এভাবে আর কখনো ফায়সা গল্পগুলো করবা না। রোজায় থেকে ফায়সা গল্প করলে রোজাও হয় না। আর তোমরা রোজা রেখে আর কখনো নামাজ কাজা করবা না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমরা এখন থেকে 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করব, মনে থাকবে সবার? আল্লাহ পাক আমাদের সবাইকে 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন এবং ভালো ভালো নেককারওয়ালা কাজগুলো আমাদের দ্বারাই করার তৌফিক দান করুন। আমরা সবাই পড়ি আমিন।
নামাজ পড়ো, রোজা রাখো মুমিন মুসলমান, আল্লাহ তাআলা বৃদ্ধি করবে তোমারও সম্মান।